দাদা, আমার মেয়েটাকে বাঁচান দেখুন, আমার মেয়ের দুটো কিডনি খারাপ হয়ে গেছে।
কি হয়েছে আপনার মেয়ের? দুটো কিডনি খারাপ হয়ে গেছে?
দুটো কিডনি খারাপ হয়ে গেছে।
তোমার দুটো কিডনি নষ্ট হয়ে গেছে? কি নাম তোমার?
আমার নাম চন্দ্রা বিশ্বাস।
দুটো কিডনি।
চন্দা বিশ্বাস। বয়স কত আপনার মেয়ের?
আমার মেয়ের বয়স হচ্ছে কুড়ি বছর।
কুড়ি বছর বয়স। ও, পড়াশোনা করেছো তুমি?
আমি বারো ক্লাস অব্দি পড়েছি।
বারো ক্লাস অব্দি পড়াশোনা করেছো। আচ্ছা, কোথায় বাড়ি তোমাদের?
আমাদের সিন্ডানি, উত্তর চব্বিশ পরগনা বাড়ি,
আচ্ছা আচ্ছা, মানে উত্তর চব্বিশ পরগনা কোথায়?
বাগদা থানা।
বাগদা থানা, মানে ওখানে বাড়ি।
সিন্ডানি, সিন্ডানি করে।
তো এই মুকুন্দপুর আপনি কালিকা এখানে
এখানে আমার মেয়ের দুটো ভাড়া আছে, আমার দুটো কিডনি খারাপ হয়ে গেছে।
এখানে ভাড়া থেকে মেয়েটাকে ট্রিটমেন্ট করছেন।
হ্যাঁ, মেয়েকে দেখাচ্ছি, পিজিতে দেখানো হচ্ছে।
কোথায় দেখাচ্ছেন মেয়েকে? পিজিতে দেখাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, পিজিতে দেখানো হচ্ছে।
আচ্ছা, মানে পি
আর এখানে ডায়ালিসিস হয় কালকে ট্রলি লাইন দিয়ে ডায়ালিসিস হয় একদিন বাদে একদিন বাদে একদিন ডায়ালিসিস।
ও, ওখানে ডায়ালিসিস হয়, একদিন বাদে একদিন ডায়ালিসিস, মানে এখানে ভাড়া থেকে করছেন।
হ্যাঁ,
আচ্ছা, আপনার স্বামী কি করে?
আমার স্বামী রাজমিস্ত্রি, যুগালি কাজ করে।
আপনার স্বামী রাজমিস্ত্রি জোগাড়ে কাজ করে। আচ্ছা, কোথায় ওর বাবা কোথায়?
বাবা বাড়িতে এখন হাটে বাজারে সব জায়গায় গিয়ে ভিক্ষে করছে মেয়ের জন্য।
ও মেয়ের জন্য হাটে বাজারে সব জায়গায় গিয়ে ভিক্ষা করছে। আচ্ছা আচ্ছা, তো অবস্থা তো খুবই খারাপ তাহলে। তোমার দুটো কিডনি কত পার্সেন্ট খারাপ হয়েছে?
আমার লাস্ট স্টেজ ফাইভ।
মানে লাস্ট স্টেজ। কান্না করবেন না দিদি, কান্না করবেন না। হ্যাঁ, আপনি বলুন, আমার সঙ্গে কথা বলুন। দাদা, না না দাদা, কান্না করবেন না দিদি। আপনাদের যে মেয়ের যে কিডনি লাগবে, সে কিডনিটা কে দেবে?
বাবা দেবে।
ডোনে ডোনে ও বাবা দেবে? তোমার বাবা তোমাকে কিডনি দেবে?
হ্যাঁ, আমার বাবার সাথেই ম্যাচ করেছে, মার সাথে ম্যাচ করছে না।
বাবার সাথে ম্যাচ করেছে? কেন, আপনার কি কি অসুবিধা ছিল?
আমার দুটো কিডনিতে স্টোন পাথর হয়েছে। আর
আচ্ছা, আপনার দুটো কিডনিতে পাথর হয়েছে। আর তোমার বাবা যদি রাজমিস্ত্রি জোগাড়ে কাজ করে, তোমার বাবা যদি কিডনি দেয় তোমাকে, তা আপনার স্বামী তো কাজ বাজ তো করতে তো অসুবিধা হবে, তো ভারী কাজও করতে পারবে না,
ডক্টররা বলেছে কোনো ভারী কাজ আর সারা জীবন করতে পারবে না।
ডক্টর বলেছে।
হ্যাঁ, টুকিটাকি কোনো হালকা কাজ হলে তাহলে করতে পারবে, নাহলে পারবে না।
আচ্ছা আচ্ছা, মানে ওখানে কি নিজস্ব বাড়ি আপনাদের দিদি?
ওইখানে আমাদের নিজস্ব বাড়ি, কিন্তু বাড়ি কিচ্ছু নেই, বাড়িটাও বন্ধ করে।
আপনাদের জমি জায়গা আছে? কত বছর ধরে হয়েছে এরকম?
তিন বছর ধরে এরকম হয়েছে।
তিন বছর ধরে বাড়িটা বন্ধক রেখে দিয়েছেন।
হ্যাঁ, বাড়িটা বন্ধ রেখে টাকা নিয়ে ট্রিটমেন্ট করছি আমরা।
তো এইখানে যে ঘর ভাড়া থাকেন, এই ঘর ভাড়াও তো অনেক টাকা।
অনেক টাকা এইখানে
এই ঘর ভাড়া দিয়ে আপনাদের চিকিৎসা, আপনি রাজমিস্ত্রি জোগাড়ে কাজ করে কি করে পারবেন আপনি?
আমরা পারছি না, আমরা পারছি না। আপনাদের কাছে দ্বারস্থ হয়েছি।
আপনার কয় ছেলে মেয়ে?
আমার এক ছেলে এক মেয়ে,
এক ছেলে এক মেয়ে। আচ্ছা, মেয়ে বড় না ছেলে বড়?
মেয়ে বড় ছেলে ছোট।
মেয়ে বড়, ছেলে ছোট।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। বন্ধুরা, আমি আজকে এসেছি মুকুন্দপুর কালিকা, তাই কালিকাপুর আমি ওখানে এসেছি।
কালিকাপুর।
এদের বাড়ি অ্যাকচুয়ালি বাগদা থানা, তাই তো?
হ্যাঁ
বনগাঁ যে বাগদা, বাগদা থানা, ওখানে বাড়ি। এই বোনটার হয়েছে কিডনির সমস্যা, তাই তো?
হ্যাঁ, দুটো কিডনি খারাপ।
দুটো কিডনি নষ্ট হয়ে গেছে, এই যে ডায়ালিসিস।
এই দেখো মাসিক মাসে বাঁচিয়ে বাঁচিয়ে হয়ে গেছে।
হ্যাঁ, ডায়ালিসিস হয়, হ্যাঁ, অবস্থা খুবই খারাপ। বাবা রাজমিস্ত্রির জোগাড়ের কাজ করে সামান্য, মানে বাবা এখন গ্রামে থেকে ভিক্ষা করে মানে ঘর ভাড়া এইসবগুলো পাঠাচ্ছে, তাই তো?
আমার ওষুধ কেনার টাকাটাও এখন আর জোটাতে পারছে না।
ওর ওষুধও কিনতে পারছি না, নেই আমাদের কাছে।
মানে ওষুধ কেনার পয়সাটাও এখন আর জোগাড় করতে পারছেন না।
আমি বাঁচতে চাই, আপনারা আমাকে কিছু কিছু সাহায্য করুন। আমি বারো ক্লাস অবধি পড়েছি, আমি আরও পড়তে চাই। আমিও বাকি সবার মতো খেলাধুলা করে বেড়াতে চাই। আপনারা কিছু পারেন আমাকে একটু সাহায্য করুন, যে যা পারেন প্লিজ আমাকে একটু সাহায্য করুন, যাতে আমিও বাঁচতে পারি, আমার অপারেশনটা যেন হয়ে যায়। প্লিজ আপনারা কিছু সাহায্য করুন।
সবাই বাঁচান, যেটুকু পারে সাহায্য করে আমার মেয়েটাকে বাঁচান।
হ্যাঁ দিদি, অনু করতে আমার কষ্ট পাবেন না, হ্যাঁ, আমি চেষ্টা করবো যত সম্ভব। হ্যাঁ বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন কি পরিস্থিতি এই পরিবারটার। আপনারা যে যেটুকু পারবেন একটু সহযোগিতা করবেন। হ্যাঁ, আপনার অ্যাকাউন্ট নাম্বার আছে? আপনার ব্যাংক অ্যাকাউন্ট আছে?
আছে আছে আছে।
আপনার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটা আমাকে দেবেন, হ্যাঁ, আমি আপনার কমিউনিটি দিয়ে দেবো। আপনাদের প্রচুর মানুষ সহযোগিতা করবে, আপনি নিশ্চিন্তে থাকেন। হ্যাঁ, যে সহযোগিতা করে আপনার।
আমার মেয়েটাকে যেন আমি বাঁচিয়ে যেতে পারি।
হুম,
করে আমার মেয়েটাকে যেন
কান্না করবেন না দিদি, কান্না করবেন না। আচ্ছা দিদি, আমার সামর্থ্য অনুযায়ী আমি কিছু পয়সা দিচ্ছি, এইটা রাখেন। হ্যাঁ
এটা করে দিয়ে দিলে আমি ওইটা দিয়ে ওষুধ কিনতে পারবো আমার মেয়ের।
ঠিক আছে, আপনি ওষুধ কিনবেন। হ্যাঁ, আমার সামর্থ্য অনুযায়ী দিলাম। আর আমার এই ভিডিও দেখে আপনাদের কাছে মানুষ সহযোগিতা করবে দিদি, ঠিক আছে?
দয়া করে সাহায্য করবেন আমার মেয়েটাকে যেন সুস্থ করে দিন।
আপনি নিশ্চিন্তে থাকবেন। বন্ধুরা, আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকলো, আপনারা যে যেটুকু পারবেন একটু সহযোগিতা করবেন। আপনারা দেখতে পাচ্ছেন পরিস্থিতি।
আমি অনেক আশা নিয়ে আছি, একটা মা অনেক আশা নিয়ে আপনাদের কাছে ভিক্ষা চাইছি, আপনারা সাহায্য করে আমার মেয়েটাকে যেন বাঁচাতে পারি। দয়া করে
ঠিক আছে, কান্না করবেন না দিদি। আপনার নাম কি দিদি?
আমার নাম চম্পা বিশ্বাস।
চম্পা বিশ্বাস। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ, ভালো থাকবেন। হ্যাঁ, আমার সামর্থ্য আপনি, আমি যেটুকু দিচ্ছি আপনার ওষুধটা হয়ে যাবে আজকে। হ্যাঁ আচ্ছা, আপনি ওষুধপত্র ওখানে খাওয়ান।
হ্যাঁ, আজকের ওষুধটা হয়ে যাবে।
হ্যাঁ, আমার যেটুকু সামর্থ্য আমি দিলাম।
আমাদের কাছে অনেক, আপনি যা দিয়েছেন এটা দিয়ে আমি আজকের ওষুধটা তো কিনতে পারবো, এটা আমাদের জন্য অনেক। আপনি ভাবতে পারবেন না এটা আমাদের জন্য কতটা হতে পারে।
আপনার আর কোথায় নিয়ে গেছিলেন?
ব্যাঙ্গালোরে গেছি,
ব্যাঙ্গালোরে নিয়ে গেছিলেন? ব্যাঙ্গালোরে কি বললো? ভালো জায়গা তো, ওখানে কি বললো?
ওইখানে বলেছে ওর কিডনি চেঞ্জ করতে হবে, কিডনি চেঞ্জ।
কিডনি চেঞ্জ করতে হবে। তাহলে ওখানে নিয়ে যাচ্ছেন না কেন আপনার ব্যাঙ্গালোরে?
ওইখানে তো অনেক টাকার ব্যাপার, কিন্তু আমাদের কাছে তত টাকা নেই।
মানে ওখানে অনেক টাকা লাগছে।
ওইখানে মেরে পঁচিশ লাখ টাকা মতো লাগবে। এবার আমার আমার মেয়েকে ওষুধ কেনার মতো না নেই পরিস্থিতি, তো কি করে
দিদি আপনি রাখেন, হ্যাঁ, ইয়ে করেন না, কাপড়টা করেন না, হ্যাঁ, এরকম করেন, মানুষ নিশ্চয়ই সহযোগিতা করবে আপনার ভিডিও দেখে, ঠিক আছে দিদি? হ্যাঁ, ভালো থাকবেন। হ্যাঁ দাদা, দিদি ভালো।
দেখবেন আশীর্বাদ।
আশীর্বাদ মেয়েটাকে যেন সুস্থ করে নিয়ে যেতে পারি।
সত্যি খারাপ লাগছে দিদি আমার, আপনাদের কষ্ট দেখে সত্যি আমার নিজেরই কষ্ট হচ্ছে। এই এখানে আপনারা কত বছর ধরে আছেন দিদি?
এখানে এক বছর ধরে আছি।
এক বছর ধরে বাড়ি ছেড়ে, এক বছর ধরে বাড়ি ছেড়ে পড়ে আছে মুকুন্দপুরে। হ্যাঁ, সেই বাগদায় বাড়ি।
ওর একদিন বাদে একদিন ডায়ালিসিস
একদিন বাদে একদিন ডায়ালিসিস করতে হয়। মানে মেয়ের জন্য, এই সন্তানের জন্য মা কতটা কষ্ট করছে। তার স্বামী রাজমিস্ত্রি জোগাড়ে কাজ করে গ্রামে গ্রামে, মানে তারপরে বাজার ঘাটে ভিক্ষা করে বেড়াচ্ছে মেয়েটাকে বাঁচানোর জন্য। বন্ধুরা আপনারা একটু দেখে দেখুন, যেটুকু পারেন একটু সহযোগিতা করুন এদের পরিবারটাকে।
সাহায্য কর, দয়া করুন, একটু দয়া করে আমার মেয়েটাকে যেন বাঁচিয়ে নিতে পারে।
হ্যাঁ ঠিক আছে, নিশ্চয়ই করবে দিদি, আমি বলে দিলাম দিদি, কান্না করবেন না দিদি, ভালো থাকবেন। হ্যাঁ ভালো থেকো। হ্যাঁ আমি আসি। হ্যাঁ টাটা দিদি। থাক থাক দিদি, থাক থাক, ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ টাটা। হ্যাঁ।